আসসালামু আলাইকুম। আমি মাত্র 10 টাকার একটা বিস্কুট দিয়ে আমি এত মজাদার একটা চকলেট বানাবো। চলুন বানানো যাক। প্রথমে আমি এটাকে ছিঁড়ে নেবো, চিনি আমি স্বাদ ছিঁড়ে নেবো। এখান থেকে আমি এটাকে নিয়ে নেবো। ঠিক এই যে 10 টাকার মধ্যে এগুলো আমরা বের করে নিতে হবে আমাদেরকে এগুলো বের করে নিতে হবে আর এগুলোকে আলাদা করতে হবে কিছুটা।
কীভাবে বল? কি আলাদা করতে হবে?
বিস্কুট আর ক্রিম আলাদা করতে হবে আমাদেরকে। একসাথে করলে কিছু হবে না, আমি একসাথেই করব। এগুলো ভেঙে নিতে হবে,
আলাদা কই করলা? ক্রিমটা আলাদা করলা না?
ক্রিম আলাদা করবো না। এগুলা অল্প একটু আলাম আলাম লাগবো আমার, এরকম করে বড় বড় হালকা একটু ভালো মতন কিন্তু আমরা এরকম করে নেবো, ছোট ছোট, এতটা ছোট ছোট করবো না। সবগুলা যেমনি একটা করেছি সবগুলো কিন্তু সেমনি করতেছি আমি। সবগুলা ভেঙে নেব। পানি নিয়ে আসি তো।
আবার।
পানি দিয়ে,
হ্যাঁ, তারপর আমি পানি দিয়ে নেব। এতটা এত দিব না, অল্প দিব আমরা। আমার ভালো মতন করে আমার
দুধ দিলেও পারতা নাকি?
দুধ দুধ চাই, ছাড়া দেয়, দুধ ছাড়া।
দুধ ছাড়া। দেখেন আমার মেয়ে এগুলা কি বানাচ্ছে আর কি মরছে, কমেন্ট করে বলেন তো ওগুলা কি করতেছে।
তো ভালো মতন কিন্তু আমরা মতে নিব, একদম ভালো মতো, একটু একটু বড় বড় না থাকে যদি একদম।
মিশিয়ে নিচ্ছে না কি ভালো মতো?
মিশিয়ে নেবো আমি ভালো মতন। তো আমরা
আচ্ছা, দেখতে কিসের মতন লাগছে?
ভালো মতো মিক্স করে নেবো। অসাধারণ একটা চকলেট হয়ে গেল, তা আপনার বাসায় খেতে পারবেন। টাটা।